হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। থাম্বনেইল এমন একটা জিনিস যেটা আপনার ভিডিও উপরে তুলতে পারে, আবার নিচেও নামাইতে পারে। আর আপনাদের ভিডিও খুবই সুন্দর হয় সেটা আমিও জানি, তবে ভিউজ আসে না। আর তার একমাত্র কারণ আপনাদের থাম্বনেইল বানানো ঠিক হয় না। আপনারা ঘন্টার পর ঘন্টা সময় দিয়েও ভালো একটা থাম্বনেইল তৈরি করতে পারেন না। এই জন্য আপনাদের কথা মাথায় রেখে মাত্র এক মিনিটে কিভাবে থাম্বনেইল তৈরি করতে পারবেন, তাও আবার প্রফেশনাল লেভেলের, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আপনাদের এক মিনিটে প্রফেশনালভাবে থাম্বনেইল তৈরি করতে হলে এই অ্যাপটি লাগবে। অ্যাপটির নাম হচ্ছে ক্যানভা। অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আমি কিভাবে এই ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে দেখাই দেব। সিম্পলি অ্যাপটার ভিতর ঢুকে যাবেন, ঢুকে দেখবেন নিচে স্ক্রল করলে দেখবেন এখানে অনেক রকমের ডিজাইন আছে। আপনারা যেহেতু থাম্বনেইল বানাবেন সেহেতু আপনারা এই সার্চ বারে এসে লিখবেন, আমি ব্লগিং থাম্বনেইল একটা রেডি করে দেখাই আপনাদেরকে, তৈরি করে দেখাই। আমি লিখলাম ব্লগ, এখানে চলে আসছে ব্লগ ইউটিউব থাম্বনেইল। এটা চলে আসার পর নিচে স্ক্রল করলে দেখবেন অনেক রকমের ব্লগিং ডিজাইন আপনারা এখানে পেয়ে যাবেন। আমি আমি একটা করে দেখাই আপনাদেরকে, আমি যেভাবে করব সেই সেই প্রসেসেই আপনারা সবগুলো করতে পারবেন। যেমন আমার এটা পছন্দ হয়েছে, এটার উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে পরে আমাকে এখানে নিয়ে আসলো। এখন আমি সিম্পলি পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডের উপর একটা ক্লিক করব। হ্যাঁ, এখানে এই ব্যাকগ্রাউন্ডের উপর একটা ক্লিক করলে নিচে দেখেন অনেকগুলো টুলস আসছে। একদম প্রথম যে টুলসটা রিফ্লেক্স লেখা আছে ওটার উপরে ক্লিক করবেন। ওটার উপরে ক্লিক করলে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি থাম্বনেইলের জন্য যে ছবিটা রেখেছেন সেই কাঙ্ক্ষিত ছবিটা আপনি এখানে ইনপুট করে দেবেন। আমি কোনো সে ছবি রাখি নাই, দেখি এখানে কোনটা দেওয়া যায়। আমি ভালো কিছু দিয়ে করছি না, সেহেতু আমারটা এই ছবিটা দিই। যেহেতু আমারটা তেমন ভালো নাও হইতে পারে, তবে আপনারা ভালো ফটো দিয়ে করলে আর অনেক সুন্দর হবে। তো এখানে প্রতিটা জিনিস আপনি আপনার নিজের মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন, সরাইতে পারবেন বা রিমুভ করে দিতে পারবেন না লাগলে। এখন দেখেন লেখাগুলো, মেইন থাম্বনেইলের মেইন হচ্ছে লেখা। এখন লেখাগুলো আমি প্রথম লেখার উপর ক্লিক করলাম। ক্লিক করলে দেখবেন ওই নিচে টুলের একদম প্রথমে এডিট অপশন আসছে। ওইখানে গিয়ে সিম্পলি এই প্রথমে লেখাগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা লিখবেন আপনাদের মতো যা প্রয়োজন লেখেন। আমি এখানে লিখি যেহেতু পাহাড় খুবই সুন্দর, তারপর নিচেরটা দিবেন প্রতিটা। আবার এই আবার এক লাইনে সবগুলো লিখতে যাবেন না, লাইন যতটুকু সে ততটুকু লেখা দিবেন। এই যেমন নিচের লাইনটা শুধু পাহাড় দিলে হচ্ছে না, আর একটু লেখা দিতে হবে। সেক্ষেত্রে আমি পাহাড়ি এলাকা দিই, না এলাকা দিলে আবার নিচে নেমে যাচ্ছে। এটা নিচে নেমে গেলে কিন্তু আপনার থাম্বনেইলের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, নিচে না আপনার ডিজাইনের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, নিচে নামতে পারবে না। ওই ঘরটা যত বড় যতটুকু, এজন্য বক্সটা পুরোই মতো একটা লেখা দিয়ে দিচ্ছি, যেমন ভয়ানক ও ভয়ানক ও এতটুকুই দিয়ে উপরের বক্সটা পূরণ হয়ে গেছে। এখন নিচের লাইনের উপর ক্লিক করবেন, সিম্পলি সেই আগের মতোই করে সবার প্রথম এডিট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার মনের মতো কিছু টেক্সট অ্যাড করে দিবেন, যেমন উপরে লিখে দিচ্ছি, ওগুলো উপরের সাথে উপরগুলোর সাথে মিলিয়ে দিলে ভালো হয়। যেমন আমি খুবই সুন্দর, ভয়ানক ও রহস্যময় পাহাড়ি এলাকা এটা দিচ্ছি। তারপর নিচেরটা এখানে আপনি সাবস্ক্রাইব দিতে লিখতে পারেন, তারপরে ওয়াচ নাও, এটাই ঠিক আছে আমার জন্য। তারপর উপরে যে ডট আছে ওইখানে কি করবেন, এই আপনার ক্যামেরা, আপনার ফোন দিয়ে কি ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন নাকি ক্যামেরা, সেই মডেলটা এখানে লিখে দেবেন। দেখেন এতটুকুই, জাস্ট দুই মিনিট সময় নিয়ে কিন্তু কত সুন্দর একটা ডিজাইন আমি রেডি করে ফেলছি, কত সুন্দর একটা ডিজাইন তৈরি করে ফেলছি। আমি তো আমি এখানে আপনার তেমন একটা সময় নেই নেই এমনি খুবই সিম্পলিভাবে এটা তৈরি করছি। আপনার একটু সময় দিলে, হালকা সময় দিলে, দুই মিনিটের জায়গায় পাঁচ মিনিট সময় দিলে, তারপর একটু সুন্দর করে ছবিটা এডিট ফিডিট করে দিলে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডিজাইন আরও খুবই সুন্দর হবে, আরও এর চাইতে অনেক সুন্দর হবে। আর এখানে প্রতিটা জিনিস আপনি নড়াতে পারবেন, এই যে শ্যাডোটা চাইলে এটাও আপনি সরাই দিতে পারবেন বা রাখতেও পারবেন, ওই যে আলোগুলো সেটাও আপনি সরাই দিতে পারবেন বা রিমুভ করে ফেলতে পারবেন, রাখতে পারবেন, আপনার ইচ্ছে মতো করতে পারবেন। তারপর ছবিটা ডাউনলোড করতে করতে চাইলে উপরের উপরে ডাউনলোড আইকন দেওয়া আছে, ডাউনলোডের চিহ্ন দেওয়া আছে, ওটার উপরে ক্লিক করলে ছবিটা ডাইরেক্ট এখান থেকে আপনার গ্যালারিতে চলে যাবে। তো অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনারা সিম্পলি প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে সার্চ বারে গিয়ে লিখবেন Canva, C A N V A, Canva. Canva লিখলেই অ্যাপটা চলে আসবে। এই যে এই অ্যাপটা, এখানে আপনাদের আমার আপডেট দেখাচ্ছে ডাউনলোড আসতে, আপনারা এখানে ইনস্টল, আপনারা এখানে ইনস্টল দেখাবো, এখান থেকে সিম্পলি ইনস্টলে ক্লিক করে ডাউনলোড করে নেবেন।